আপনারা দেখছেন Popular Tv Bangla, আমি আপনাদের সঙ্গে আছি আলী খান। আজকে বিষয় নিয়ে আলোচনা করব আমাদের শিশিরবাবুর মেজাজ খোকা শ্রী shuvendu adhikari, তিনি কিভাবে হিন্দু মুসলিম ঝামেলা লাগিয়ে দেওয়ার চেষ্টা করছেন দেখুন। শুভেন্দুবাবু এর আগে যখন টিএমসিতে ছিল তখন মাথায় টুপি দিয়ে ইফতার করতো, তখন মমতা ছিল দিদি আর মোদি ছিল আরএসএস, সন্ত্রাসী, জঙ্গি, আতঙ্কবাদী, ঝুবলা। এখন শুভেন্দুবাবু বিজেপিতে নাম লিখিয়েছে, এখন দিদি হয়ে গেছে আতঙ্কবাদী মমতা ব্যানার্জি দল ছেড়ে দিয়ে, টিএমসি ছেড়ে দিয়ে এখন দিদি হয়ে গেছে আতঙ্কবাদী, মাওবাদী, জঙ্গি মমতাজ বেগম। আর নরেন্দ্র দাস ভাই মোদি, উনি হচ্ছে চাচা, চাচা ভালো হয়ে গেছে এখন, মোদি চাচা ভালো এখন শুভেন্দুবাবুর কাছে, কোনো অসুবিধা নেই। শুভেন্দুবাবুর কাছে আমাদের নরেন্দ্র দামোদর দাস, নরেন্দ্র দামোদর দাস ভাই মোদি চাচা ভালো থাক, কোনো অসুবিধা নেই। কিন্তু মোদিবাবু, মোদি চাচা এখানে কিভাবে চিটিংবাজি করছে দেখুন, ক্ষমতা এসে কিভাবে টোপ দিয়েছে আমাদের হিন্দু ভাইদের, আমাদের, আমার বাঙালি, আমাদের কিভাবে বোকা বানিয়েছে শুভেন্দুবাবু, এটা ওনার চোখে ধরছে না, চোখে পড়ছে না। আমাদের মোদি চাচা আমাদের বলল যে পনেরো লক্ষ টাকা দেবো অ্যাকাউন্টে জিতে গেলে। ভোট দিলাম আমরা বাঙালি সবাই ভোট দিলাম মোদিবাবুকে বিশ্বাস করে, মোদি চাচাকে। চাচা জেতার পরে কিচ্ছুই না, সব ঝোপলা, মিথ্যা কথা, চিটিংবাজি। এটা খুব লজ্জার ব্যাপার, একটা দেশের প্রধানমন্ত্রী কীভাবে মিথ্যে কথা বলে। আর মিথ্যে কথা বলার একটা সীমা আছে, উনি মিথ্যে কথা বলেই যাচ্ছেন, কারণে অকারণে, দরকারে আদরকারে, সব জায়গায় মিথ্যেবাদী, চিটিংবাজি, কাজের কাজ কিচ্ছু না। উনি বলেছিলেন আমি ক্ষমতায় আসলে কালো টাকা উদ্ধার করব, সে তো হলোই না, আরও উল্টো হয়ে গেল। কৃষক মূল্য, কৃষকের এখন যে ইউরিয়া কিনতে হতো বারো টাকা কেজি, এখন কিনতে হচ্ছে কুড়ি টাকায়। যে সার ছিল ছ টাকা কেজি, সেটা হচ্ছে এখন বারো টাকা কেজি। আর হিন্দুদের বাঁচাবে, আমাদের বাঁচানোর নাম করে আমাদেরকেই বাঁশ দিয়েছে। আগে আমরা চাকরি করতাম, সেসব চাকরি আমরা ছাড়াই হয়ে গেছে আমরা এখন।
একটা কথা বুঝতে পারছি না, আমাদের shuvenduবাবু উনি বিরোধী দলনেতা, বিরোধী দলনেতা হয়ে একটা সাংবিধানিক একটা জায়গায় বসে কীভাবে বলে আমি আমি শুধু আমাদের নেতা, হিন্দুদের নেতা, আমাদের নেতা, হিন্দুদের নেতা কীভাবে? উনি সমস্ত জাতির নেতা। আমরা যেমন হিন্দু আমাদের নেতা, মুসলমান মুসলমানদের নেতা, যারা খ্রিস্টান খ্রিস্টান নেতা, প্রত্যেক ধর্ম যে যার সবার নেতা উনি। বিরোধী দলনেতা মানে উনি সংবিধানের মাথায় বসে উনি কী করে বলে আমি শুধু হিন্দুদের নেতা, আমাদের নেতা কী করে হয়? আমার তো মনে হয়নি তিন বাটি ওই যে বলছিল তিন বাটি গোস্ত খায়নি, তিন বাটি গোবর খেয়েছে, ওই জন্য shuvenduবাবুর মাথা গরম করে কী বলতে গিয়ে কী বলে দিয়েছেন। এটা নিয়ে খুব কেউ রাগ করবেন না। এদিকে আমাদের হিন্দুদের মধ্যে shuvenduবাবু পাগলা হয়ে গেছে, পাগলা কুকুর হয়ে গেছে। আর ওদিকে হুমায়ুন কবির উনি বলছে হিন্দুদের ভাগীরথীতে ভাসাবো, কাটবো, হুম চ্যাংদোলা করে ফেলে দেবো। এদিকে আমাদের শুভেন্দু কুকুরটা পাগল হয়ে গেছে, উনিও হিন্দু ভোট নেওয়ার জন্য, ক্ষমতা আসার জন্য কখনো বলছে মুসলমানদের চ্যাংদোলা করে মারবো, হ্যাঁ মন্দির ভাঙবো, মসজিদ ভেঙে দেবো, হুম মুসলমানদের রক্ত দিয়ে হোলি খেলবো, এইসব করতে লেগেছেন shuvenduবাবু। উনিও পাগল হয়ে গেছেন। উনি তিন বাটি গোস্ত খেয়ে গরু খেকো শুভেন্দু, আর ওদিকে হুমায়ুন কবির উনিও গরু খেকো, দুই গরু খেকো গরুর মতো বকছে ভুলভাল। এই নিয়ে কোনো কেউ অশান্তি করবেন না। আমরা হিন্দু, আমরা বাঙালি জাতি, আমরা ঐক্য আমরা বুঝতে পারি, আমরা সবাই মিলেমিশে থাকবো যেমন আছি। আমরা ছোটোই থেকে, আমার যখন তিন বছর বয়স তখন থেকে দেখে এসেছি কুরবানি, এমনকি একই জায়গায় পড়েছি, একই স্কুলে আমরা হিন্দু মুসলিম সবাই পড়েছি একই বেঞ্চিতে, হিন্দু মুসলিম বয়েছি আমরা বন্ধুর মতো। আমরা ছোটোবেলায় দেখে অভ্যস্ত এটা যে পাপিয়া রায় ফোন করছে আলী খানের সাথে, মধুমিতা প্রেম করছে কার সাথে, শরীফুল ভাইয়ের সঙ্গে। আমরা ছোটোবেলায় থেকে এটা দেখে অভ্যস্ত। আমরা আমরা লো চৌকি দিয়েছি, তার জন্য আমরা তাদের কাছ থেকে খাবার খেয়েছি স্কুলে, কলেজে। এখন সেটা এখন আমাদের সে ছোটো থেকে এই সম্প্রীতি দেখে আমরা মানুষ। আমরা শুধু হিন্দুরা থাকবো মুসলমানরা থাকবে এটা তো হতে পারে না। আমরা হিন্দুরা ছুটি করি, আর সেই আমাদের কোনো দরকার পড়লে পুজোর সময় আমরা হিন্দুরাই ছুটি করি। আমাদের কে দেখে তখন? মুসলিমরাই দেখে। আমাদের ডিউটিটা ওরাই করে দেয় তখন। মুসলিমরা আছে বলেই আমরা ছুটি করতে পারি পুজোর সময়। এই দোলযাত্রায় ছুটি করতে পেরেছি, ডিউটি করতে হয়নি। মুসলিমরা হচ্ছে আমাদের কলিজা। আমাদের শরীর খারাপ করলে, আমাদের শরীর খারাপ হলে আমরা হিন্দু বাঙালি, আমাদের যদি শরীর খারাপ হয় মুসলমানরা এসে আমাদের পাশে দাঁড়াবে, আমাদের ভ্যানে করে বাইকে করে হসপিটাল নিয়ে যাবে। আবার মুসলমানদের যদি শরীর খারাপ হয়, মুসলমান বাঙালিদের যদি শরীর খারাপ হয়, আমরা হিন্দুরা তাদেরকে বাইক করে গাড়িতে করে হসপিটাল নিয়ে যাব। এটাই আমাদের শিক্ষা, ছোটো থেকে বড় হয়েছি। shuvendu adhikari, আমাদের shuvenduবাবু, উনি গরু খেকো, উনি ওনার কথা কেউ শুনবেন না। আমাদের প্রত্যেক হিন্দু ভাইদেরকে বলবো, ওনাকে যেখানেই পাবেন ওনাকে জিজ্ঞেস করুন যে আপনি ক্ষমতায় আসার জন্য এরকম কেন করছেন, হিন্দু মুসলিমের রক্ত নিয়ে কেন হোলি খেলবেন, আপনি তো সিকিউরিটি নিয়ে ঘোরেন, আপনি এত হিন্দুদের নেতা, তাহলে আপনি সিকিউরিটি নিয়েছেন, ওতে মুসলমানদের টাকা নেই? সেন্ট্রাল ফোর্স আপনি ছটা বডিগার্ড নিয়ে ঘুরছেন, ওদের কি শুধু হিন্দুর টাকা, ওতে মুসলমানের টাকা আছে? আমি shuvendu বাবুকে বলবো, আপনি যদি মুসলমানদের বিধায়ক না হন, আপনি যদি বিরোধী দলনেতা না হন মুসলমানদের, আপনি যদি শুধু আমাদের হন, হিন্দুদের নেতা হন, তাহলে আপনি বডিগার্ড ছেড়ে দিন। বডিগার্ড শুধু হিন্দুদের টাকা না, ওটা ওতে মুসলমানদের টাকা আছে। আর আপনি এমন হিন্দু, আপনার বাঙালি বলতে হয়, হিন্দু বলতে আপনার লজ্জা করে। আপনি দাস না অধিকারী আমি জানি না আপনি কি হিন্দু। আপনি আপনি বুক খুলকে বলবেন আমি হিন্দু, বাঙালি বলেন কেন? মুসলমানদের ওরা যেমন বলে আমরা মুসলমান, আপনি ওরকম হিন্দু হন, আপনি মানবিক হন। আপনার আপনি মরে যাবেন, আপনার জন্য হিন্দুরাও কাঁদবে, মুসলমানরা কাঁদবে, এরকম হন আপনি, মানুষ হন। যেমন ছিল এপিজে আব্দুল কালাম, নেতাজি সুভাষ, কাজী নজরুল, মাওলানা আবুল কালাম আজাদ, স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষ, এমন হিন্দু হন আপনি। আপনি কেন মৌলবাদী হচ্ছেন? আপনি কেন জঙ্গি আতঙ্কবাদী হচ্ছেন কেন? আপনি আপনি মোদি চাচার সঙ্গে কেন আপনি মোদির মতো হচ্ছেন? ঝুট কথা কেন বলছেন? আপনি বলছেন হিন্দুদের বাঁচাবো, আপনি তো ছিলেন না আগে। আপনার বাবা শিশিরবাবু কি আপনার হিন্দুদের কি বাঁচিয়েছে? তেমন কি হিন্দুরা বেঁচে ছিল না? আপনি তো সেদিন আপনার বয়স, আপনার বাপ কি বেঁচে ছিল না? আপনি তো জন্ম সেদিন হয়েছে, আপনার বাপ ছিল তো। আপনার বাবাকে জিজ্ঞেস করুন, বাবাকে জিজ্ঞেস করুন, তখন কি হিন্দু ধর্ম বাঁচিয়েছিল? আপনি যখন হননি। শয়তানি করা বন্ধ করুন shuvendu বাবু, আপনি এইভাবে হিন্দু মুসলিম দাঙ্গা লাগাবেন না। আমরা হিন্দু মুসলিম একসঙ্গে থাকি। এই ফুরফুরা শরীফে জলসা হয়েছে, প্রত্যেক মুসলিমরা আমাদের বাড়িতে, হিন্দুদের বাড়িতে সাইকেল রেখেছে, বাইক রেখেছে, চার চাকা রেখে দিয়েছে, রেখে তারা ফুরফুরা শরীফে জলসায় গেছে। এইভাবে আমরা একসঙ্গে থাকি। কোনো মুসলমানের শরীর খারাপ হলে আমরাই নিয়ে যাই তাদেরকে, সাইকেল করে, বাইকে করে হসপিটাল নিয়ে যাই আমরা। রাস্তায় কেউ যদি পড়ে থাকে আমরাই তো তুলে দেখি, তুলি আমরা তাকে চেন করে দেখি সে হিন্দু না মুসলিম, তাকে তারপর তারপরে হসপিটাল নিয়ে যাবো। এরকম করি আমরা। আর আপনি এইগুলো ফাটল ধরাবেন না। যদি কেউ রাস্তায় পড়ে থাকে, কোনো দুর্ঘটনা হয়, আমরা কি দেখি তখন যেটা হিন্দু না মুসলিম? তারপরে হসপিটাল নিয়ে যাবো, প্যান্টটা খুলি, চেনটা খুলে দেখি কাটা না গোটা, তখন তো এটা আমরা দেখি না। আমরা তখন মানবিক হয়ে যাই। বছরে চারবার রক্তদান করি আমরা। আমরা বলি যে এই রক্তটা মুসলমানদের দেবে না। আপনি কেন এইভাবে মানুষের রক্ত নিয়ে খেলা করছেন? হিন্দু মুসলিম কেন দাঙ্গা লাগানোর চেষ্টা করছেন ভোটে জেতার জন্য? আপনি বলছেন আমরা হিন্দু রাষ্ট্র করবো, কানে কানে আমাদের বলছেন যে হিন্দু রাষ্ট্র করবো, ভোট দাও বিজেপির। চিটিংবাজি গল্প নেই। হিন্দু রাষ্ট্র জীবনে হয় এটা? এখানে পাঁচটা ধর্মের মানুষ থাকে এখানে, ভারতবর্ষ আটত্রিশটা ধর্মের লোক থাকে এখানে। নেপাল হিন্দু রাষ্ট্র পৃথিবীতে কোথাও আছে? কোথাও নেই হিন্দু রাষ্ট্র, আর হবেও না জীবনে। আপনি চিটিংবাজি কেন করছেন এগুলো নিয়ে, মানুষকে নিয়ে?
আপনার এরকম চিটিংবাজি করার অধিকার নেই মানুষকে নিয়ে, সাধারণ মানুষকে নিয়ে। আপনি ভালো হয়ে যান, মানবিক হন। আপনার চিটিংবাজি মানুষ বুঝে গেছে। আপনাকে হিন্দুরাই যদি পায়, আপনাকে গাছে বেঁধে রেখে জবাব দিয়ে দেবে। আপনি বারবার বলছেন হিন্দুরা এক হও, হিন্দুরা এক হও, মুসলমান আপনি বলুন হিন্দু মুসলিম ঐক্য হন। আপনি বলুন হিন্দু মুসলিম ঐক্য ফ্রন্ট জিন্দাবাদ। আপনি বলুন আমরা যেমন ছিলাম ছোটো থেকে দেখে এসেছি সম্প্রীতি, তেমন ছোটো থেকে আমরা দেখে এসেছি, আমরা এটাই দেখতে চাই। এটাই রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, এটাই কাজী নজরুল ইসলামের বাংলা। আমরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। আমরা এই বাংলা দেখতে চাই, এই ভারতবর্ষ দেখতে চাই। এই ভারতবর্ষের তিনটে নাম, ভারত, ইন্ডিয়া, হিন্দুস্তান। আমরা হিন্দুস্তানের মানুষ, সবাই একই, আমরা সবাই হিন্দু, কিন্তু ধর্ম যার যার আলাদা। আমরা হিন্দুরা মুসলমানদেরকে বাঁচাবো, ওরা গোশ খাবে, আমরা মাছ খাবো, একই টেবিলে বসে, একই হোটেলে বসে, একই চার দোকানে বসে। আমরা হিন্দুস্তানের মানুষ, আমরা হিন্দুস্তানের হিন্দু, সবাই ভাই ভাই। হিন্দু মুসলিম ঐক্য জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, নেতাজি সুভাষ জিন্দাবাদ, কাজী নজরুল ইসলাম জিন্দাবাদ। শুভেন্দুবাবু আপনি ভালো হয়ে যান, মোদি চাচাকে ভালো করুন।